বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমরা অস্ট্রেলিয়ার মেয়েদের ব্যাপারে কথা বলবো। অস্ট্রেলিয়া যারা সিটিজেন এবং বন্ধ আছে, বিধবা আছে, আবার আনমেরিড আছে, এই ব্যাপারে কথা বলবো আপনাদের সাথে। সবাই মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। বিধবা, বন্ধা এবং আনমেরিড যাদের বিয়ে হয় নাই এরকম মেয়েও আছে অনেক, সেই ব্যাপারে আপনাদের সাথে প্রয়োজনীয় কথা বলছি এবং ছবি ছবি দেখাচ্ছি। আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন ভালোভাবে। এবং আবার বলছি, আমরা কিন্তু সবগুলা ছবি ছবি দেখাবো না, যেটি প্রয়োজনীয়, যেই ব্যাপারে যেগুলোর ব্যাপারে বলা আছে যে আমার ছবি ছবি দেখাবেন, এগুলি আমরা দেখাবো। আর সবগুলা দেখা যাবে না, কারণ অনেক হাজার হাজার মেয়ে আছে, তাদের ভিডিওতে দেখানো নিষিদ্ধ আছে বিধেই আমরা দেখাচ্ছি না। তবে আপনারা আমার এখানে আসলে কেউ ভালো খালি হাতে ফিরবেন না, সব ধরনের ছেলে মেয়ে পাবেন, যেরকম মেয়ে চাবেন সেরকম মেয়ে আমাদের কাছে পাবেন। কেউ অসন্তুষ্ট হবেন না আমার এখানে আসলে, সব ধরনের মেয়ে পাবেন ইনশাল্লাহ আশা করি। কারণ আমরা বাষট্টি বছরের অভিজ্ঞতায় এই পর্যন্ত সারা বাংলাদেশে বত্রিশ হাজারের অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি সারা বাংলাদেশে। শুধু বাংলাদেশে নয়, আমাদের একশো তিরিশটা ইউরোপ কান্ট্রি যে আছে, আমাদের প্রত্যেকটা ইউরোপ কান্ট্রিতে যত বাঙালি আছেন, প্রত্যেকটা বাঙালি আমার ছবি ছবি দেখতেছেন, ইউটিউবের মধ্যে দেখতেছেন, মোবাইলে যারা যাদের যারা মোবাইল ব্যবহার করেন প্রত্যেকটা মোবাইলেই আমার ভিডিওগুলো দেওয়া আছে এবং ছবি ছবিগুলো দেওয়া আছে। বন্ধন মিডিয়ার নামটা লিখলেই, উচ্চারণ করলেই আপনারা পাবেন। B N D H N Bandhan M E D I A media, এই অক্ষরটা যখন সুন্দরভাবে দিবেন, B A N D H A N Bandhan M E D I A media, যখন এই অক্ষরটা সুন্দরভাবে লিখে দিবেন, ইনশাল্লাহ আমাদের ভিডিও চব্বিশ ঘন্টা দেখতে পাবেন, সারাক্ষণ দেখতে পাবেন। কেননা প্রতিনিয়ত আমরা এক ঘন্টা এই ভিডিওটা করে থাকি। এই ভিডিওটা সবাই মনোযোগের সাথে দেখবেন, তাইলে ছেলে এবং মেয়ের সব কিছু জানতে পারবেন। এবং আমাদের এখানে জেনুইনভাবে দেখাচ্ছি এবং কথা বলছি এবং বিয়েগুলো হচ্ছে জেনুইনভাবে। আমাদের এখানে কিন্তু দুই নম্বরই জালিয়াতি, বাটপারি, ছিটারি কখনো করা হয় নাই। ছাত্র জীবন থেকে যখন আমি ছাত্র ছিলাম তখন থেকে আমি পাকিস্তান আমল থেকেই সর্বদা সত্য কথা বলতাম, সর্বদা সঠিকভাবে কাজ করতাম, কোনো ফাঁকি চালাকি বাটপারি করি নাই। যে ধরুন আমাদের আমাদের বন্ধন মিডিয়াটা এখনও অক্ষত রয়েছে সারা বাংলাদেশে। সঠিক একটা প্রতিষ্ঠান একমাত্র বন্ধন মিডিয়া আছে, যেখানে ফাঁকি বাটপারি চালাকি মিথ্যা কথা বলে কারো কোনো প্রোগ্রাম করি না, কারো কোনো কাজ করি না, করতে চাইও না। আমরা কেন করতে যাব? আজকে মরলে কালকেই শেষ, আজকে রুহুটা চলে গেলে এখনই আমার লাশ পড়ে থাকবে। এই জন্য আমি কখনো কারোর সাথে প্রতারণা করতে রাজি না, কারণ আমার একদিন মরতে হবে। দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন, আবার কিন্তু নিয়ে যাবেন, ওনার কাছে আবার যেতে হবে। কাজেই এই চিন্তা করে আমরা চলতে হবে সবাই। আমি কেন, আপনারা সবাই চলতে হবে, কারণ মরণ একদিন হবে, এতে কোনো সন্দেহের কারণ নাই, কেউ বাঁচতে পারবেন না। পিছনের দিকে চিন্তা করে দেখেন, নানা নানি দেখেন, দাদা দাদি দেখেন, বাবা মা দেখেন, সবাই একইভাবে আস্তে আস্তে চলে যাচ্ছে, কেউই থাকতেছে না। কাজে আপনারা কেউই কেউই ওই চিন্তা করবেন না যে আমরা বেঁচে থাকবো সারা জীবন, মিথ্যা ভাগে দিয়ে আমরা চলবো এবং কোটি কোটি টাকা ইনকাম করে বাড়ি গাড়ি করব, কিছুই লাভ হবে না, সবাই জিরো।
আপনি যখন চলে যাবেন আপনার সাথে জিরো শুধু কাপড় দেহটাই যাবে, দেহের উপরে আর কিছুই যাবে না। একটা গেঞ্জি পর্যন্ত আপনার সাথে যাবে না, একটা ঘড়ি পর্যন্ত আপনার হাতে থাকবে না। কাইতনটা সহ খুলে ফেলবে, যদি কোনো কাইতন থাকে কোমরের মধ্যে এটা পর্যন্ত খুলে রাখা হবে। আপনি যেভাবে আসছেন উলঙ্গ অবস্থা, সেই উলঙ্গ অবস্থায় যেতে হবে। শুধু সাদা কাপড় একটা ঢাকনা থাকবে, এটা থাকবে না, পকেট না থাকবে না কিছু। এইভাবে যেহেতু আমরা চলে যেতে হবে সবাই, ওই চিন্তাটা করে আমরা চলতে হবে সুন্দরভাবে। চলার মধ্যে কেউ ফাঁকি চালাকি বাটপারি করতে পারবো না, করার চেষ্টা করবেন না কেউ, মিথ্যার কোনো আশ্রয় নেবেন না। কারণ আমরা যেহেতু চলে যাব, এখানে কেন করতে যাব দুদিনের জন্য? ফাঁকি চালাকি করে তো কোনো ফায়দা হচ্ছে না। এবং মানুষকে মানুষের অহংকার, নিন্দা, হিংসা এই জিনিসটা করবেন না। যখন হিংসা নিন্দা থাকবে আপনার উপরে, আল্লাহ কখনো আপনাকে ক্ষমা করবেন না। সব জিনিসের জন্য ক্ষমা আছে, কিন্তু যাদের বিষয়ে ভিতরে অহংকার, নিন্দা, হিংসা আছে তাদেরকে কখনো ক্ষমা করবেন না আল্লাহ রাব্বুল আলামিন। এবং কারো বিরুদ্ধে গীবত গাবেন না, গীবত যখন গাবেন আপনার কবিরা গুনাহ হবে। পরের গীবত গাবেন না, পরকে নিন্দা করবেন না, পরকে অহংকার করবেন না। সবাইকে এক পাল্লায় মনে করবেন, এক ওজনে দেখবেন। সবাই আমরা ভাই ভাই মুসলমান মুসলমানের মতন আমরা থাকবো, সেই রকম তরিকা নিয়ে তরিকা নিয়ে চলবো। আজকে আমাদের ভিডিওতে দেখবেন শুধু যারা বিধবা, বান্দা, ডিভোর্সি এবং যে সমস্ত মেয়েদের অস্ট্রেলিয়াতে সিটিজেন, যে মেয়েটার কথা বলছি মেয়েটা হলো অস্ট্রেলিয়া সিটিজেন জেরিনা, জেরিন খান মেয়েটার নাম। মেয়েটা ডাক্তার, সাতাত্তরে জন্ম, অস্ট্রেলিয়াতে সিটিজেন মেয়েটা। মেয়ের বাসা হলো উত্তরা তিন নম্বর সেক্টর। মেয়ে ডাক্তার, যেহেতু মেয়েটা ডাক্তার অস্ট্রেলিয়ার মতন দেশে যদি কোনো ভাই সাতাত্তরে জন্ম, যেহেতু মেয়েটা বাহাত্তর থেকে ছিয়াত্তর পর্যন্ত, ছিয়াত্তর পর্যন্ত যদি কোনো ভাই থাকেন, বাহাত্তর থেকে ছিয়াত্তরের মধ্যে থাকলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই অস্ট্রেলিয়া মেয়েটার এই ডাক্তার মেয়ের ঠিকানা খুঁজে নিতে পারবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো রাইসা, পাসপোর্ট চার ইঞ্চি আট, বিরানব্বইতে জন্ম, অস্ট্রেলিয়া সিটিজেন, মিরপুরে তার বাড়ি। এই রাইসা মেয়েটাকে যে বিয়ে করবেন অস্ট্রেলিয়াতে সিটিজেন হবেন, মিরপুরে তার ছয়তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। এই যে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন মেয়েটা, মিরপুরে বাড়ি, গুলশানে বাড়ি, ধানমন্ডিতে বাড়ি, বনানীতে বাড়ি এবং গুলশান দুই নম্বরে নিজস্ব বাড়ি তার। এবং মেয়ের বাবা কাপড়ের ব্যবসা করেন, ওনার টেক্সটাইল মিল আছে। একটা মাত্র মেয়ে, যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা আপনার পছন্দ হবেই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে এই মেয়েটাকে যদি সন্ধান করতে চান, যেহেতু তার দেশের বাড়ি হইল বিক্রমপুরে, আর অরিজিনাল তার জন্ম জন্মস্থান হইল গুলশান দুই নম্বরে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, তার গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নাই। তারপরে মেয়েটা শারমিন জাহান, পাঁচ ফিট চার ইঞ্চি হাইট, জন্ম তারিখ হলো আটাত্তরে জন্ম। মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, কুমিল্লা শহরে নিজ বাড়ি, রামপুরাতে তার নিজের বাড়ি আছে এবং মালিবাগও তার নিজস্ব বাড়ি আছে। মেয়েটা শ্যামবর্ণ, কিন্তু তার লেখাপড়ার যোগ্যতা অনেক বেশি। শুধু কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা অবশ্যই পছন্দ হবে ইনশাল্লাহ। শারমিন আক্তারকে যে পছন্দ করবেন, আটাত্তরে জন্ম, সে অস্ট্রেলিয়া যেহেতু সিটিজেন, তার বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই। যদি গায়ের রং ফর্সা না, যদিও একটু শ্যামবর্ণ, তাকে যে একবার দেখবেন তাকে অবশ্যই পছন্দ করতে হবে। তারপরে মেয়েটা হলো অস্ট্রেলিয়া সিটিজেন, মেয়ের নাম রোমানা, সেক্টর এগারো নম্বরে তার বাড়ি এবং তার বিক্রমপুর হইল তাদের অরিজিনাল বাড়ি এবং তার বাবা হইলেন আমাদের দুবাইয়ের মধ্যে সবচেয়ে বড় ব্যবসায়িক, দুবাইয়ের মধ্যে সবচেয়ে বড় ব্যবসায়িক। এই মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন ইনশাল্লাহ, অস্ট্রেলিয়ার মতন দেশের সিটিজেন, তার বাড়ি গাড়ি অভাব নাই। অস্ট্রেলিয়াতে যাইতে হলে এই মেয়েটা হাত ধরে যদি যাইতে পারেন ইনশাল্লাহ, এক বাক্যে পছন্দ হবে ইনশাল্লাহ, এক ইনশা এক টানতে পছন্দ হবে ইনশাল্লাহ। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার একটা বাড়ি রয়েছে এগারো নম্বর সেক্টরে ছয়তলা বাড়ি। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ছয়তলা বাড়ি মালিক হবেন এবং মেয়েটা একটা ভালো জব করতেছেন, ওইখানে যেহেতু সিটিজেন, আপনিও সিটিজেন হতে পারবেন অস্ট্রেলিয়ার মতন দেশে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হইল মজিবুর সাহেবের মেয়ে, মেয়েটা সুইডেনে আছেন, সুইডেনের মধ্যে ভালো পজিশন আছেন, মেয়েটার স্বাস্থ্য একটু ভালো। মেয়েটার নাম হইল মাহমুদা সুলতানা, বিরাশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন স্বাস্থ্য ভালো, এমন তার হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, যদি কোনো ভাই অস্ট্রেলিয়া যেতে চান, কানাডা যেতে চান, আমেরিকা যেতে চান, লন্ডনে যেতে চান, জাপানে যেতে চান, জার্মানি যেতে চান, সুইডেনে যেতে চান, সুইজারল্যান্ড যেতে চান, যে কোনো যেতে দেশে যাবেন না কেন, মেয়েদের মাধ্যমে যখন যাবেন আপনি কোনো টাকা পয়সা লাগবে না, সমস্ত খরচ দায়ভার সব কিছু মেয়েরাই বহন করে নেবে, যেহেতু ওরা সিটিজেন। তারপরে মেয়েটা হলো অস্ট্রেলিয়া সিটিজেন, মেয়েটা যেমন দেখতে এমন ভদ্র নম্র। মেয়েটার নাম হলো নাবিহা রহমান। এই নাবিহা রহমানের ছবি ছবি দেখতেছেন। যদি তাকে কেউ পছন্দ করেন, অস্ট্রেলিয়া যেহেতু সে সিটিজেন, দেখার মতো মেয়ে, চমৎকার একটা ভদ্রলোকের মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে অস্ট্রেলিয়া যেতে আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। তারপরে মেয়েটা হলো শান্তিনগরের রূপায়ণ টাওয়ারে এবং বনশ্রীতে, গুলশানে, ধানমন্ডিতে, বসুন্ধরাতে, রামপুরাতে তার বাড়ি, গাড়ির অভাব নাই। বেলি রোডও তার বাড়ি রয়েছে ধানমন্ডিতে। মেয়ের বাবার একটি মাত্র মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, পাপড়ি জাহান মেয়েটার নাম। এই পাপড়ি জাহান মেয়েটাকে যে পছন্দ করবেন, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিলে ইনশাল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হবেন। এই মেয়ের বাবা গুলশানে সেটেল, গুলশান এক নম্বরে তার নিজস্ব বাড়ি এবং যেগুলো বলেছি প্রত্যেক জায়গায় তাদের বাড়ি রয়েছে মেয়ের নামে। মেয়ে ছাড়া আর কেউ নেই তার আপন বলতে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা উনানব্বইতে জন্ম, উত্তরা সেক্টর এগারো নম্বরে বাড়ি। রোমানা আফরোজা মেয়েটার নাম। মেয়েটা সিগনিতে সিগনি সিগনিতে সেটেল। মেয়েটা সিগনিতে সেটেল, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বাড়ি হইল আমাদের আশুগঞ্জে। দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো নুসরাত পারভিন, অস্ট্রেলিয়া সিটিজেন, অষ্টআশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, যেমন লেখাপড়া এমন উচ্চশিক্ষিত। বাবা এখনও বর্তমানে জীবিত আছেন, বাবা ভালো ব্যবসায়িক এবং মেয়েটাকে বিয়ে দেওয়ার আগেই সে অনেকগুলো মেয়ে ছেলে বিয়ে দিয়েছেন এবং তার জন্য সে রেডি রয়েছেন। যখন বিয়ে হবে এক বাক্যে তাকে একসাথে সব কিছু বহন করে দিয়ে দিবেন ইনশাল্লাহ। গাড়ি থেকে আরম্ভ করি, স্বর্ণ গয়না থেকে আরম্ভ করে যাবতীয় সব কিছু একসাথে বিলি করে দেবেন ইনশাল্লাহ মেয়ের মাধ্যমে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে এসে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হলো আফ্রিকা সিটিজেন, নব্বইতে জন্ম, সাউথ আফ্রিকা যেহেতু মেয়েটা সিটিজেন, সিজন সিজন মাজিদ মেয়েটার নাম, আফ্রিকা সিটিজেন, সাউথ আফ্রিকাতে যেহেতু তার নিজস্ব বাড়ি, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, নব্বইতে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। উত্তরা সাত নম্বরে তার বাড়ি রয়েছে নিজস্ব। যদি সাউথ আফ্রিকা কেউ সিটিজেন যাইতে চান, সিটিজেন হইতে চান, এই মেয়ের মাধ্যমে সিটিজেন হইতে পারবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা দেখবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো আমাদের মিরপুর ডিওএইচএসে বাড়ি, ডিওএইচএসে দশতলা দুইটা বাড়ি রয়েছে। মেয়ের বাবা ব্রিগেডিয়ার ব্রিগেডিয়ার জেনারেল। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, রাইসা মেয়েটাকে কেউ পছন্দ করলে, মেয়েটা যেহেতু ও লেভেল এ লেভেল করেছেন বাংলাদেশে, তারপরে অনার্স মাস্টার্স করেছেন অস্ট্রেলিয়াতে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন সে সিটিজেন হয়েছেন ওইখানে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বাংলাদেশের সম্পদগুলাই দেখে রাখলে চলবে, আর কিছু লাগবে না। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়ার মতন দেশে বারো লক্ষ টাকা স্যালারি পাচ্ছেন, ভালো একটা পজিশন আছে, পজিশনে আছেন।
বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। ওই যে আরেকটা মেয়ের, এই মেয়েটা যে আরেকটা ছবি, যদি কোনো বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন, এই দুইটাই একটা মেয়ের ছবি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। অস্ট্রেলিয়া যাইতে হলে মেয়ের হাত ধরে যেতে পারবেন, আপনার একটি টাকাও খরচ হবে না। মেয়ে যেহেতু সিটিজেন, তার স্বামীকে সে নিবে, শুধু পাসপোর্টটা জমা দিবে। তারপরে তার মনে করেন যে এই যে এই যে ছবি ছবি যখন জমা দিবে, তার বিয়ার কাবিন নামা যখন জমা দিবে, আর দেরি হবে না ইনশাল্লাহ। এই মেয়েটাকে সবাই দেখে দেখতে থাকেন, প্রত্যেকেরই পছন্দ হবে আশা করি। যার পছন্দ হবে আমাকে বলবেন ইনশাল্লাহ। অল্প সময়ের মধ্যে আপনি অস্ট্রেলিয়া যেতে পারবেন এবং মেয়ের মাধ্যমে। তারপরে মেয়েটা হইল আমাদের উত্তরাতে বাড়ি, সিটিজেন মেয়েটা মরিয়া আলম মেয়েটার নাম, সাতানব্বইতে জন্ম, পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট, আনমেরিড একটা মেয়ে, অস্ট্রেলিয়া সিটিজেন। মেয়েটাকে যে বিয়ে করবেন আনমেরিড একটা মেয়ে, আপনি যদি আনমেরিড হন, বিয়ে আর করেন নাই, ভালো একটা মেয়ে চাচ্ছেন, ভালো একটা ফ্যামিলি চাচ্ছেন, তাইলে অস্ট্রেলিয়ায় চলে যান, এই মেয়েটার হাত ধরে অস্ট্রেলিয়া চলে যেতে পারেন। যেমন সুন্দর, এমন ভদ্র, এমন তার হাইট, এমন তার চেহারা, এমন তার বংশীয় মর্যাদা রয়েছে ঢাকার মধ্যে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, অস্ট্রেলিয়ার মতন দেশে ইনশাল্লাহ অতি সহজে যেতে পারবেন। মেয়ের মাধ্যমে শুধু কাবিন নামাটা জমা দিতে হবে, তারপরে তিন মাসের মধ্যে সে নিয়ে যেতে পারবে তার স্বামীকে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরবেন না ইনশাল্লাহ। আমাদের এখানে জটিল কোনো কাজ নয়, একবারে সহজ কাজ। শুধু আপনার ছবি ছবি নিয়ে আসবেন আর শুধু টাকাটা নিয়ে আসবেন পনেরো হাজার তিনশো টাকা। এরপরে আরেকটি টাকা খরচা হবে না। বিদেশ চলে যাবেন অল্প সময়ের মধ্যে, মেয়ের মাধ্যমে চলে যাবেন ইনশাল্লাহ। কুরবানির আগে ওরা আসতেছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। এই যে মেয়েটা নাবিলা রহমান, নাবিয়া রহমান মেয়েটার নাম, নব্বইতে জন্ম, অস্ট্রেলিয়া সিটিজেন। মেয়েটার বাসা হইল উত্তরাতে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হইল মরিয়া আলম, মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর, সিডনিতে আছেন, অস্ট্রেলিয়া সিডনিতে জন্ম মেয়েটা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো ফ্যামিলি, ভালো ভালো মেয়ে রয়েছে। মেয়েটা সর্বনিম্ন সর্বনিম্ন বেতন পাচ্ছেন সাত লক্ষ টাকা ওই অস্ট্রেলিয়ার মতন দেশে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। মেয়েটা যেহেতু সাতানব্বইতে জন্ম, পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট, হাইটে ভালো, সব কিছু ভালো, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন জেরিন তাসনিম মেয়েটার নাম, মেয়েটা মাস্টার্স পাস করেছেন, নোয়াখালীর মেয়ে, বিরানব্বইতে জন্ম। মেয়ের বাবা মেয়ের মা আমাদের জগন্নাথ, আমাদের জনতা ব্যাংকের ডিজিএম হিসেবে আমি রিটায়ার করে ফেলবেন। আর তো দুই বছর চাকরি আছে, আর সাত নম্বর তার ছয়তলা বাড়ি রয়েছে, তার কোনো ছেলে নাই, দুইটা মাত্র মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হইল আমাদের অস্ট্রেলিয়াতে সিটিজেন, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রলোক একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হইল অস্ট্রেলিয়া সিটিজেন, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, নুসরাত পারভিন মেয়েটার নাম। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা যেমন ধার্মিক, এমন সুন্দর, এমন তার চেহারা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা জাপানি সিটিজেন, পিএইচডি করেছেন জাপানি, একানব্বইতে জন্ম, মেয়েটা ওইখানে সিটিজেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে জাপান কন, অস্ট্রেলিয়া কন, সাইপ্রাস কন, সব দেশে যেতে পারবেন। বিদেশির মেয়ে আমাদের কাছে অভাব নাই। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মণিপুরি পাড়া, মেয়েটার নাম মেডিকেলে মেডিকেল সায়েন্সেসে মেয়েটা ডাক্তার, মেয়েটা এখন বাংলা মেয়েটা এখন অস্ট্রেলিয়ার ডাক্তার, পিএইচডি করেছেন। মেয়েটা শাহজাহান সাহেবের বড় ভাইয়ের মেয়ে এবং শাহজাহান সাহেব একজন চিফ ইঞ্জিনিয়ার রোডস অ্যান্ড হাইওয়ের, অস্ট্রেলিয়াতে সিটিজেন মেয়েটা, তিরানব্বইতে জন্ম মেয়েটা, মেয়েটা ডাক্তার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার সিবি তাই তার সিবি সিবি গ্রহণ করতে পারেন। তারপরে মেয়েটা ব্রিগেডিয়ার জেনারেল সাহেবের মেয়ে, একমাত্র মেয়ে, মিরপুরে তার ডিউটিতে বাড়ি, বিরানব্বইতে জন্ম, পাঁচশো চার ইঞ্চি হাইট, মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল তিন নম্বর সেক্টরে বাড়ি, ডাক্তার, অস্ট্রেলিয়া সিটিজেন, সেক্টর বারো, বিরানব্বইতে জন্ম, বিরানব্বইতে সে এসএসসি পাস করেছেন, হাইট হলো পাঁচ ফিট তিন, সাতাত্তরে জন্ম মেয়েটা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন তিন নম্বর সেক্টরে তার ছয়তলা বাড়ি রয়েছে, অস্ট্রেলিয়ার মতন দেশে তার বাড়ি, মার্কেট, ফ্ল্যাট সব কিছু রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেই তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো গুলশানে, গুলশানে তার বাড়ি, মেয়েটা ইউনিভার্সিটি লেকচার, একানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, অস্ট্রেলিয়ার মতন দেশে সে একটা সিডনিতে সে একজন ইউনিভার্সিটি লেকচার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো সুইডেনের সেটেল, বিরাশিতে জন্ম, পাসপোর্ট পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, সুইডেনের সিটিজেন মেয়েরা, সুইডেনের মতন দেশে মেয়েরা সিটিজেন। আপনার যদি দুইটা বা তিনটা বাচ্চা থাকে তারা বৃত্ত নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা একানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, অস্ট্রেলিয়া সিটিজেন, এ মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ইংলিশ অনার্স, নব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের বারো নম্বর সেক্টরে বাড়ি, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, মেয়েটা বিরানব্বইতে জন্ম, অস্ট্রেলিয়া সিটিজেন, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট। এইরকম হাজার হাজার মেয়ে আমাদের কাছে রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। আমেরিকা কোন, কানাডা কোন, অস্ট্রেলিয়া কোন, লন্ডন কোন, সুইডেন কোন, সুইজারল্যান্ড কোন, সব দেশে ভরপুর রয়েছে মেয়েদের জন্য। আমাদের এখানে আসুন, আমাদের এখানে যোগাযোগ করে তাড়াতাড়ি সদস্য হওয়ার ব্যবস্থা করে যাবেন। যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে যাবেন। আজকে শুক্রবার আমাদের জুমার নামাজের টাইম হয়ে গেছে, এই জন্য আর বেশি কিছু বলতে চাই না। সবাই ভালো থাকেন ইনশাল্লাহ। সবার জন্য আমি দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি চাই আপনাদের ভালোবাসা, ভালোবাসার মাধ্যমে জানি আপনাদের তোরা সুন্দরভাবে মিলাতে পারি, এটি আমার চাওয়া পাওয়া, আপনাদের কাছে আর কিছুই নাই। আপনারা আমার জন্য দোয়া করলে আশা করি আপনাদের তোরা সুন্দরভাবে মিলাতে পারবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এই বলে আমি আপনাদের দোয়া নিয়ে এখানে বিরত নিলাম। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।